বলুন তো, কোন নদীতে মাছ নেই? স্যার, যে নদীতে পানি নেই স্যার, সেই নদীতেই মাছ নেই। আপনি না আমার মাথাটা একদম গরম করে ফেলতেছেন। স্যার, তাহলে কি আইসক্রিম এনে দেবো? নেক্সট ক্যান্ডিডেট কে আসুন। Next candidate enter in the room. May I come in in the ভিতর স্যার? হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, ভিতরে আসুন। Thank you sir. May I sit down in the চেয়ারের উপরে স্যার? মিস্টার, আপনি কি বলতে চাচ্ছেন একটু ভালো করে বলুন তো প্লিজ। স্যার, এত রেগে যাচ্ছেন কেন? আমি কি চেয়ারের উপরে বসতে পারি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই বসুন। এই চেয়ারটা তো আপনার জন্যই রাখা হয়েছে। হ্যাঁ, আপনি এখানে বসতে পারেন। ওকে, হ্যাঁ, I am very very thank you sir. What? I am very very thank you এর মানে কি? আপনি ভুলভাল ইংরেজি বলার চাইতে এখানে বরং প্লিজ বাংলা ভাষায় কথা বলুন। ওকে, ইংরেজি বলার প্রয়োজন নেই। জি জি আচ্ছা স্যার, আপনি যেটা বলবেন স্যার সেটাই আমি বলবো স্যার। আপনার নামটা প্লিজ বলবেন একটু। স্যার, আমার নাম তো আপনার এই খাতার মধ্যে লেখা আছে স্যার। এক্সকিউজ মি, আমি আপনাকে যেটা জিজ্ঞেস করেছি শুধুমাত্র তার আনসারটা দিন প্লিজ। আপনার নামটা কি সেটা আমাকে বলতে হবে। স্যার, আমার নাম মাটাকে গজা বলে, দাদাটাকে পচা বলে, ঠাকুমাটাকে রচা বলে। মিস্টার, আমি আপনার আসল নামটা জিজ্ঞেস করতেছি, আপনার আসল নামটা কি বলুন? স্যার, নাম আবার নকল হয় নাকি? স্যার, নাম তো আমার সবই আসল নাম স্যার। কিন্তু আপনার নামটা যে আমার এখানে লেখা আছে যে পটাই কুমার পুরকায়েত, স্যার দেখতেই যখন পাচ্ছেন তাহলে স্যার জিজ্ঞাসা করতেছেন কেন? অ্যাকচুয়ালি আপনি তো স্টুপিড কেন বলুন তো? আমি জানি না স্যার, আমিও স্যার আপনার মতো মাঝে মাঝে ভাবি অ্যাকচুয়ালি আমি এত অভদ্র হলাম কিভাবে স্যার। আপনি কি এটা জানেন আপনার স্টুপিড আচরণের কারণে আমি আপনাকে রিজেক্ট করে দিতে পারি? জি জি স্যার, সে তো আমি জানি স্যার। আপনি যেহেতু সব কিছু জানেন, সো আপনি ঠিকঠাক মতো বসুন, প্লাস সবগুলো প্রশ্নের আমার আনসার করুন। হ্যাঁ, একটা কোয়েশ্চেন হচ্ছে যে আপনি ইন্টারভিউতে কালো চশমা কেন পরে এসেছেন? এটা হচ্ছে ইন্টারভিউ, সো এখানে কি আপনাকে ফর্মাল হয়ে আসতে হবে? আপনি লুকিং লাইক ইনফর্মাল, আপনি কালো চশমা কেন পরে এসেছেন? স্যার, আমাকে আপনি প্রশ্ন করতেছেন স্যার, তাহলে আপনি কেন চশমা পরেছেন স্যার? কি যে একটা স্টুপিড, আহ! আমি চশমা কেন পরেছি সেটা নিয়ে জিজ্ঞেস করতেছে। Okay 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 moving to the question. ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করুন, আমি উত্তর দিচ্ছি স্যার। দুই এবং দুই যোগ করলে কত হয়? স্যার, দুই আর দুই যোগ করলে কখনো কখনো চার হবে স্যার, আর কখনো কখনো পাঁচ হবে স্যার। দুই এবং দুই যোগ করলে তো চারই হয়। জি না স্যার, কখনো কখনো আবার পাঁচও হয় স্যার। আশ্চর্য বিষয়, দুই আর দুই যোগ করলে পাঁচ হবে কিভাবে? মিস্টার, কিভাবে পাঁচ হয়? Explain me please. Sir, আপনি যদি যুগে ভুল করেন স্যার তাহলে তো পাঁচ হবে স্যার। আপনার লজিকটা ঠিক আছে, বাট এটা হচ্ছে ইন্টারভিউ, সো এটা এটা কিন্তু মাথায় রাখবেন, আমি কিন্তু আবার ফাজলামি পছন্দ করি না। স্যার আমিও না, আমিও কিন্তু ফাজলামি একদম পছন্দ করি না স্যার। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে আমাদের আকাশে কতগুলো তারা আছে?
এটা তো একদম সহজ আনসার স্যার। আগে যতগুলো আকাশে তারা ছিল, এখনো ঠিক ততগুলো তারাই আছে স্যার। আকাশে কতগুলো তারা আছে সেটা আপনাকে সংখ্যায় বলতে হবে। স্যার সংখ্যায় বলতে হবে স্যার? আ স্যার আকাশে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটি তারা আছে স্যার। আকাশে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা তারা আছে, সেটা কোন বইতে লেখা আছে? সেটার সোর্স কি? প্লিজ আমাকে একটু বলুন। স্যার এটা হচ্ছে আসলে স্যার কোনো বইতে নেই। এটা হচ্ছে আমার নিজের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। এটা স্যার আমি গুনে দেখেছি স্যার। আপনি চাইলে আপনি এটা টেস্ট করার জন্য আপনি নিজে গুনে দেখতে পারেন স্যার। আমি গুনে দেখব? শালা তো আমাকে ফাঁসাতে চাইছে। <coughs> আচ্ছা, আচ্ছা ঠিক আছে। পটাই বাবু, পরের প্রশ্নতে যাচ্ছি আমি। জি স্যার, আ পরের প্রশ্নটা করুন স্যার। আ আপনি বলুন আমাদের দেশে এখন কি নিয়ন্ত্রণ করা উচিত? স্যার আমার মনে হচ্ছে স্যার আমাদের আজকে এই দেশে আ দিন, দিন স্যার কু কুত্তার সংখ্যা বা কুকুরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে স্যার। কারণ আমি যদি যখন রাস্তায় বের হই স্যার, ডান দিকে তাকালে কুকুর, বাঁ দিকে তাকালে কুকুর, শুধু ভক, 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 ভক। আর যদি স্যার টাউনের কোনো বাসাতে যাই স্যার, সো কুকুর তো ঢুকতেই দেয় না স্যার। আমি ভাবতেছি এই যে হারে বাড়তেছে স্যার, সো সেক্ষেত্রে স্যার ভবিষ্যতে এটা অনেক বৃদ্ধি পাবে। সো সেক্ষেত্রে স্যার কুকুরের সংখ্যা বা কুত্তার সংখ্যা স্যার কন্ট্রোল করা আমাদের উচিত স্যার। দেখুন আমি কিন্তু একদম ফাজলামি পছন্দ করি না। আমিও কিন্তু আপনার মতো একদম ফাজলামো পছন্দ করি না স্যার। আপনি প্রশ্ন করে যান স্যার। আপনি বলুন মানুষ পৃথিবীতে একমাত্র সারা জীবন কোন জিনিসটা খেয়ে বেঁচে থাকতে পারে? স্যার আ মানুষ একমাত্র গালাগালি খেয়ে বেঁচে থাকতে পারে স্যার সারা জীবন। দেখুন আমি কিন্তু একদম ফাজলামো পছন্দ করি না। আর আমিও কিন্তু ফাজলামি পছন্দ করি না। আচ্ছা আপনি বলুন গরু আমাদেরকে কি দেয়? এটা তো একদম সহজ স্যার। গরু আমাদেরকে গুঁতা দেয় স্যার। কি স্টুপিড আনসার দিচ্ছেন। গরু আমাদেরকে দুধ দেয়। স্যার সব গরু কিন্তু দুধ দেয় না স্যার, কিন্তু সব গরু কিন্তু গুঁতো দেয় স্যার। আমি আবার বলতেছি আপনাকে, আমি কিন্তু ফাজলামিও পছন্দ করি না। স্যার আমিও কিন্তু না। কোন প্রাণীর সবচেয়ে ঘ্রাণ শক্তি বেশি? স্যার মেয়ে মানুষের ঘ্রাণ শক্তি সবচেয়ে বেশি স্যার। আবারও সেই যাতা answer. Okay, okay, cool down, cool down. So আপনি বলুন তো গাছ থেকে আপেল পড়ার সময় সেটা আকাশের দিকে না গিয়ে কেন মাটিতে পড়ে? একদম ইজি স্যার। কারণ আকাশে আপেলটা খাওয়ার মতো কেউ নেই, সো তাই মাটিতে পড়ে। প্লিজ আমি আপনাকে বারবার বলতেছি, আমি কিন্তু ফাজলামো একদম নিতে পারি না প্লিজ। স্যার আমিও না। আপনি প্রশ্ন করে যান। বলুন তো কোন নদীতে মাছ নেই? স্যার যে নদীতে পানি নেই স্যার সেই নদীতেই মাছ নেই। আপনি না আমার মাথাটা একদম গরম করে ফেলতেছেন। স্যার তাহলে কি আইসক্রিম এনে দেবো?
আবার বেশি কথা বলে। তো আপনি বলুন যে ক্যাঙ্গারু কোথায় পাওয়া যায়? স্যার, অ্যা ক্যাঙ্গারু চিড়িয়াখানায় পাওয়া যায় স্যার। আপনি বলুন, আমাদের দেশের সবচেয়েতে দ্রুতগামী ট্রেন কোনটি? স্যার, যে ট্রেনটার সবচেয়ে স্পিড বেশি স্যার, সেটাই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে দ্রুতগামী ট্রেন। আবার সেই ভুল আনসার। বলুন, বিড়াল কেন মাছের কাঁটা খায়? স্যার, বিড়ালকে তো কেউ মাছ খেতে দেয় না স্যার, তাই বিড়াল বাধ্য হয়ে মাছের কাঁটাটাই খায় sir. Now you are crossing your limit. আপনি কিন্তু আপনার লিমিট ক্রস করে ফেলতেছেন। সো যদি আমি কিন্তু যদি রেগে যাই, সো আমি যে আপনাকে কি করতে পারি? স্যার, এত ধৈর্যহারা আর রাগ হলে চলবে না স্যার। আপনি প্রশ্ন করে যেতে sir. Continue sir, continue. এবার আমি আপনাকে লাস্ট একটা প্রশ্ন করব। এমন একটি কাজ বলুন যে কাজটা করলেও বিপদ, আবার না করলেও বিপদ। এটা তো একদম সিম্পল আনসার স্যার। এটা হচ্ছে স্যার লুঙ্গিতে আগুন লাগা স্যার। যদি কারো লুঙ্গিতে আগুন লাগে স্যার, সো সেক্ষেত্রে যদি সে লুঙ্গি খুলে ফেলে সেটাও বিপদ, না খুললেও বিপদ স্যার। প্লিজ, আমি আর নিতে পারতেছি না। সো আপনি এখন যেতে পারেন। এই কে আছো এখানে? ওকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দাও। তবা পালাই পালাই, আবার কাকি লাগবে না স্যার।